সফলতা রাতারাতি আসে না, তবে ধারাবাহিক প্রচেষ্টা একদিন আপনাকে ধনী করে তুলবে গি। অজ্ঞাত। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে তারাই ভাগ্যবান হয় গি। আজ কঠিন পরিশ্রম করুন, যাতে আগামীকাল আর পরিশ্রম করতে না হয় গি। ব্যর্থতা মানে শেষ নয়, এটি হল শুরু করার একটি সুযোগ গি। তুমি যদি স্বপ্ন না দেখ, তবে তুমি জীবনে বড় কিছু করতে পারবে না গি। সুযোগ আসে তাদের কাছেই যারা প্রস্তুত থাকে গি। বড় কিছু পেতে হলে বড় স্বপ্ন দেখতে হয় গি। ভয় পেয়ে পিছিয়ে গেলে জীবনে কিছুই পাওয়া যাবে না গি। ঝুঁকি নেওয়া মানেই হল সুযোগ সৃষ্টি করা গি। তোমার স্বপ্নকে গুরুত্ব দাও, না হলে কেউ তোমাকে তাদের স্বপ্নের জন্য ব্যবহার করবে গি। ধনী হতে হলে তোমাকে ধনী মানসিকতা তৈরি করতে হবে গি। শুধু টাকার পিছনে ছুটো না, বরং সমস্যার সমাধান করো। সফল মানুষরা সমস্যা দেখে না, তারা সমাধান খোঁজে গি। নতুন কিছু শেখা কখনোই বন্ধ করো না, জ্ঞানই আসল শক্তি গু। অন্যকে সাহায্য কর, সফলতা তোমার কাছে ধরা দেবে গি। তোমার প্রতিদিনের অভ্যাসই তোমার ভবিষ্যৎ তৈরি করবে গি। সময়ের সঠিক ব্যবহার করতে জানলে জীবন বদলে যাবে গি। কঠোর পরিশ্রমের বিকল্প নেই ই। যতক্ষণ না তুমি সফল হচ্ছ ততক্ষণ থামবে না গি। তুমি যদি নিজের স্বপ্নের জন্য কাজ না করো, তবে কেউ তোমাকে তার স্বপ্নের জন্য ব্যবহার করবে গি। একজন উদ্যোক্তা ঝুঁকি নেয় এবং নতুন সুযোগ তৈরি করে গি। ব্যবসা ছোট হোক বা বড়, সঠিক পরিকল্পনা ছাড়া এটি টিকবে না গি। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিরা সুযোগ খোঁজে, বাকিরা চাকরি খোঁজে। চি ড্যাড পুয়ার ড্যাড। বড় কিছু করতে হলে ব্যর্থতা মেনে নিতে হবে গি। ধনী হতে হলে নিজেকে বিনিয়োগ করতে হবে গি। জীবনে সবকিছু সম্ভব যদি তুমি সত্যিই চাও। তুমি যা ভাববে সেটাই তোমার বাস্তবতা হবে গি। জীবনে সফলতা আসে তখনই যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তা পূরণ করার জন্য পরিশ্রম করতে হয় গি। তোমার মানসিকতা বদলাও, তোমার জীবন বদলে যাবে গি। টাকা তোমার জন্য কাজ করবে যদি তুমি তা বুদ্ধিমানের মতো ব্যবহার করো কি। ধনী হতে হলে তুমি কোনো খাতে টাকা ব্যয় করছ সেটি গুরুত্বপূর্ণ গি। বিনিয়োগ করা শিখুন, কারণ ধনীরা কেবল উপার্জন করে না, তারা বিনিয়োগ করে কি। অন্যের জন্য কাজ করা এবং নিজের জন্য কাজ করার মধ্যে পার্থক্য বোঝো। বড় ধনী হতে হলে ছোট ছোট বিনিয়োগ শুরু করো। সফল হতে হলে তোমাকে নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা রাখতে হবে গি। সঠিক পরিকল্পনা ছাড়া স্বপ্ন শুধু কল্পনা হয়েই থাকে গি। একবার শুরু করলে মাঝপথে থামবে না গি। প্রতিটি ছোট অগ্রগতি তোমাকে বড় সফলতার দিকে নিয়ে যায় গি। ধৈর্য এবং কঠোর পরিশ্রমই তোমাকে লক্ষ্যে পৌঁছাবে গি।
যারা ভিন্নভাবে চিন্তা করে তারাই দুনিয়া বদলায়। নতুন কিছু তৈরি করো, না হলে অন্যের তৈরি জিনিসেই জীবন কাটবে গি। সৃজনশীল হও, অন্যদের মতো হলে তুমি আলাদা কিছু করতে পারবে না। যারা নিয়ম ভাঙে তারাই নতুন কিছু তৈরি করতে পারে গি। তুমি যদি সবসময় যা করো তাই করতে থাকো, তাহলে সবসময় যা পেয়ে এসেছ তাই পাবে। আমাদের সীমাবদ্ধতাগুলোই আমাদের সবচেয়ে বড় বাধা। ধনী হতে হলে ধনী লোকদের মতো চিন্তা করা শিখো গি। সফল হতে গেলে প্রতিদিন কিছু নতুন শিখতে হবে গি। সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের জ্ঞান বৃদ্ধি করা গি। বিশ্বাস রাখো যে তুমি পারবে, আর তুমি পারবেই গি।